Hello friends, good afternoon. কারণ এখন সময় ঠিক দুপুর 2টো মতন। সো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সো আজকে সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, এই জাস্ট আমি ভিডিওটা পাবলিক করলাম দুপুর 2টোর সময়। প্রত্যেক দিন এখন দুপুর 2টোর সময় আমার ভিডিও যাচ্ছে। সো এই জাস্ট আমি ভিডিওটা পাবলিশ করলাম। আর চলো তোমাদের এখন ঘরটা একবার দেখিয়ে দিই। আর আজ থাকলেই বা কী হবে। সো কালকে যেরকম ছিল আমাদের ঘরের অবস্থা, আজকেও সেই রকমই রয়েছে। তো এই যে শেডিং দিচ্ছি, শেডিংয়ের জন্য একটা মেশিন কিনেছি, চলো সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে, কেমন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এইদিকেও ঠিক আছে। আর এই যে এইখানটাতে একটা সো এই যে দেখতে পাচ্ছ এই যে বড় ঠাকুরগুলোর চোখ দেওয়া রয়েছে, তো একটা খুলেছি, তো দেখো কেমন দেখতে লাগছে। শেডিং দিয়ে এইটাতে হয়ে গেছে। আর এইগুলো তো দেখে বুঝতেই পারছো এখনো বাকি রয়েছে। শেডিং দেওয়ার পর কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করে। আর এখনো হাতি রংটা বাকি আছে, আর I think আজকে আর হবে না হাতি রংটা, আবার কালকে হবে। তো তোমাদের প্রত্যেক দিনই দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কি, এগুলো হচ্ছে কাপড় পরানো লক্ষ্মী ঠাকুর। আর এই দিকে ওই ছাঁচের লক্ষ্মী ঠাকুরগুলো আছে, সব এখানে শেডে রেখে দেওয়া হয়েছে। এখনো চালি বাকি আছে, চালিটা দেওয়া হবে, তারপরে সুন্দর করে তোমাদের দেখাবো। অবশ্যই রং টং করা সমস্ত কিছু এবছর তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো আমি এখন যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে এসে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমি বলছিলাম না যে আমি একটা জিনিস কিনেছি তোমাদের দেখাবো। সো এটা হচ্ছে সেই জিনিসটা, এটা হচ্ছে একটা মিনি যে এয়ার ব্রাশগুলো হয় সেগুলো। তো এটা হচ্ছে প্যাকে। তো এটা দিয়ে শেডিং দিচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে মেশিন নেই, তোমাদের আগের দিনই বলেছিলাম। তো মোটামুটি এটা ভালো, এটা রং করে দেখাচ্ছি। এই যে এইখান দিয়ে হাওয়া বেরোচ্ছে, তো মোটামুটি ভালোই। তো আগের দিন দিচ্ছিলাম, বেশ সুন্দরই হচ্ছিলো, জানি পরে কি হবে আর কতদিন এবার টিকবে, বাট ভালো এটা মোটামুটি। তো এটা দিয়ে শেডিং দেবো, তোমাদেরও দেখাবো নেক্সট দিন কালকে।
চলো এখন আমি রয়েছি ছাদে। আর তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছিলে যে একটা দুর্গা ঠাকুর বানাও, দাদা একটা দুর্গা ঠাকুর বানাও। তো চলো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি, একটা ছোট্ট বানাবো। তো চলো সেটা দেখতে থাকো তোমরাও। আজকে করবো হচ্ছে দুর্গা ঠাকুরের কাঠামোটা তৈরি, আর কালকে থেকে নেক্সট পার্ট আসতে থাকবে, আর প্রত্যেক দিন তোমাদের আপডেট দিতে থাকবে। সাথে বিশ্বকর্মা ঠাকুর তো রয়েছে আমাদের দোকানে। তো চলো সাথে থাকো। চলো মোটামুটি আমি একটা থিম ভেবে নিয়েছি যে কীরকম তৈরি করবো, কী তৈরি করবো। তো এখানে যা যা লাগবে দুটো পাটা আমরা নিয়ে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
সো চেষ্টা করেছি একদম সুন্দরভাবে সহজভাবে তৈরি করানো কাঠামোটার। আর এই কাঠামোটা আমি এভাবে করছি, তোমরা মাটি দিয়েও করতে পারো যাদের সুবিধা হবে। আর আমি এখানে নিয়েছি আমাদের বাড়িতে কিছু ওয়েস্টেজ পাটা পড়েছিল, মানে যেই পাটাগুলো হয়তো কোনো কাজে লাগে না, তো সেরকম দেখে কিছু পাটা নিয়েছি। আর পাটাগুলো কিছু কিছু জায়গায় ঘুণ ধরে গেছে, পচে গেছে, মানে পাটাগুলো অতটা শক্ত নয়, তো খুব সহজেই পাটাটাকে কেটে নিলাম। আর এই পাটাটার ওপরেই আমি মেন যে সিংহাসন সেটা করব। তারপরে দেখে নিচ্ছিলাম যে হাইট অনুযায়ী, তারপরে যেই সাইজের আমি এখানে দুর্গা ঠাকুরটা তৈরি করবো প্রত্যেকটা সাইজের প্রথমে এখানে গোজটা কেটে নিচ্ছিলাম, কারণ এই গোজের ওপরে ঠাকুরগুলোকে তৈরি করব। আর একটা ডিজাইন আমি দেখে রেখেছি, সেই ডিজাইনের চেষ্টা করব। আর অবশ্যই তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি আপডেট দিতে থাকবো। তো মোটামুটি দেখো দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবারই কেটে নিয়েছিলাম। আর কাটার পর একটু বড় বড় মনে হচ্ছিলো বলে ঠিকঠাকভাবে করে নিয়েছিলাম। আর এইখানে পাটাটার ওপরে অল্প করে ফুটো করে নিয়ে আমাদের এখানে আগর ছিল সেটা দিয়ে ভালো করে ফুটো করে নিয়েছিলাম। আর খুব সহজে ফুটো হয়ে যাচ্ছিলো, কারণ যেহেতু পাটাটা একটু নরম টাইপের ছিল। আর তোমরা এইটার বদলে তোমরা বাঁশ দিয়েও করতে পারো, বাঁশ দিয়েও কাঠামো তৈরি করে করতে পারো, অথবা মাটির মধ্যেও করতে পারো, তাহলেও হবে। আর অবশ্যই সেটা সঠিকভাবে একটুখানি টাইট করে নেবে, তাহলে জিনিসটা সুবিধা হবে। আর এখানে মা দুর্গাটা যেই কাঠামোটা দাঁড়াবে সেটার ওপর আমি একটা পেরেক মেরে দিলাম, তাহলে কী হলো, জিনিসটা নড়বে না। আর এরপরে পিছনে করব চালিটা। তো চালিটার জন্য এখানে একটুখানি পাটাগুলো একটুখানি কেটে কেটে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ খুব নরম পাটাগুলো, যেই কারণে খুব সহজেই কেটে যাচ্ছিলো, নাহলে কিন্তু পাটা খুব সহজে কাটতে চায় না। আর এই পাটাটা দেখতে পাচ্ছ এখানে সাইজ করে নিচ্ছিলাম, সাইজ করে এই বাঁশটার উপর পেরেক মেরে নেবো। আর পেরেক মেরে দিলে কী হবে, একসাথে হয়ে যাবে। তারপরে ওই আমাদের ঠাকুরের সিংহাসনের সঙ্গে মেরে দেবো। কিন্তু মারতে গিয়ে এই বাঁশটা ফেটে যাচ্ছিলো, এই জন্য আর আমি বেশি মারা হয়নি। তো এই যে এভাবে এখন এইগুলোর সঙ্গে মেরে নিচ্ছি, আর মোটামুটি মেরে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আর এরপরের প্রসেস তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ এরপরেও কিছু কাজ রয়েছে যেগুলো না করলে কিন্তু এই বাঁশের ওপর সরাসরি ঠাকুর যদি আমরা করি অনেক সমস্যা হতে পারে। তো এটাই দেখতে পাচ্ছ কাঠামোটা মোটামুটি তোমরা বুঝতেই পারছো। আর এটা ভালো করে একটু বেঁধে দিচ্ছিলাম যে মোটামুটি পিছনে একটা চালি করব আর সামনের দিকে ঠাকুর করব। একটু ডিজাইনার করব, যে কি চেষ্টা করব, জানি না কতটা পারবো, তবে তোমরা সাপোর্ট করো অবশ্যই। আর আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ এখন ভিডিও দেখো কিন্তু লাইক করো না, জানি না কেন, তবে আমি নিজের মতো করে যতটা পারবো চেষ্টা করবো, তো তোমরা একটু পাশে থেকো। তো দেখতে পাচ্ছ এইখানে তিনটে চালি করব, মানে তিনটে থাকে চালির চেষ্টা আছে, তো সেটা তিনটে থাকে এক সাইডে ছোট্ট থেকে বড় হবে।
সো অনেক কষ্ট করার পর মোটামুটি এইরকম একটা থিম এসেছে। তারপর আমার আলোটা একটু কমে গেছে, এইরকম একটা থিম আনতে পেরেছি। এই যে তোমরা বুঝতে পারছো নাকি, এটা হচ্ছে পিছনটা চালিতে, আর এই যে এখানটাতে দুর্গা ঠাকুরের গোছগুলো দিয়ে রেখেছি। তো থিমটা আপাতত এইটুকুনি এসেছে, ঠিক আছে। তো এরপর থেকে তোমাদের দেখাবো। আর এই জায়গাটা দেখেছো অবস্থা কি, তো এগুলো সব যতটা গুটিয়ে ফেলি। আর মোটামুটি আজকের ভিডিওটা এইটাই থিম।
সো এখন একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আর মোটামুটি কমপ্লিটও হয়ে গেছে। এটা প্রায় এক ফুট, এক থেকে এক ফুট মতন আছে এখানে এখন আপাতত। এক ফুট থেকে একটু বড় হবে, আর চওড়াটা তো অনেকটাই হয়ে যাবে, 1.5 ফুট মতন। তো দেখা যাক কতদূর কি করতে পারে আর কেমন হয় জানি না। সো এখন সময় ঠিক 8:13 মতো। তো আমি এখন দোকানের দিকে আছি। আর দেখো একটা খরিদ্দার এসেছিল বলে সব কটা মুখ খুলে দিয়েছি, দিয়ে খরিদ্দারটা নিলই না। সব কটা মুখ খুলে দিয়েছি কিন্তু খরিদ্দারটা নেয়নি, খরিদ্দারটা চলে গেছে। তো যাই হোক, আর কিছুদিনই হয়তো দু একদিনে রাখা হবে, তারপর খুলে দেওয়া হবে, কারণ যেহেতু হয়েই গেছে সময় আর মোটামুটি। আর দোকানে আজকে কোনো কাজই হয়নি, তো আজকে যতদূর পেরেছি যেখানে লক্ষ্মী কয়েকটা ঠাকুর লক্ষ্মী তোলা হয়েছে, যেগুলো মা তুলেছে, আর সেরকম কোনো কাজ আজকে দোকানে হয়নি, কালকে থেকেই হবে আবার। তো যতদূর পেরেছি আজকে ভিডিও দুর্গা ঠাকুরটা বানানো শুরু করেছি, তো মোটামুটি আজকে থেকে শুরু করেছি যখন, এবার থেকে সুন্দর করে ভিডিও আসবে। তো আর সাথে বিশ্বকর্মা ঠাকুর দুর্গা ঠাকুর পুরো মিসম্যাচ করে দিয়ে দেবো। এখন আমাকে অনেকজন কমেন্ট করেছিল, তার জন্যই বানাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। Thanks for watching, bye.